দর্শক, আমরা সবাই জানি ভারত আর বাংলাদেশ বর্ডারে প্রচুর জায়গা ফাঁকা আছে, প্রায় পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা ফাঁকা আছে এবং সেখান দিয়ে রোহিঙ্গারা ভারতে প্রবেশ করছে এবং ভারতে প্রবেশ করে একটা বিধিকিস্তি মহল তৈরি করছে, জিহাদ এবং দাঙ্গা এবং আমাদের দেশে রুজি রোজগার এবং বিভিন্ন জায়গায় ঘর বাড়ি করে নিচ্ছে, এটা আমরা সবাই জানি। এবারে এখন মেন কথা হলো যে এই পশ্চিমবঙ্গ সরকার জমি দিচ্ছে না কেন, কী স্বার্থে, কী কারণে, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, যদি এই পশ্চিমবঙ্গ সরকার যদি জমি নাও দেয় তাহলেও সেই জমি নেওয়া হবে, সেই রকমই পরিকল্পনা চলছে। কেন? যদি পশ্চিমবঙ্গ সরকার নিজের স্বার্থে যদি জমি না দেয়, কী স্বার্থে সেটা আলোচনায় আসবো। যদি জমি না দেয় তাহলে দিন দিন রোহিঙ্গারা প্রবেশ করবে ভারতে এবং একটা বিধিকিস্তি বিশাল একটা খারাপ মহল তৈরি হবে। কিন্তু এইভাবে তো আর দিন দিন চলতি থাকে থাকতে পারে না। সেটাই নিয়ে আজকেকার আলোচনা। তার আগে আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, আপনি দেখুন, তারপরে বিস্তারিত আলোচনা করছি। দেখুন।
ভারত সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গেছে যে পশ্চিমবঙ্গ সরকার জমি দিচ্ছে না, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় গোবিন্দ মোহন গত আট মাসে তিনবার রাজ্যের সমস্ত প্রধান প্রধান আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন এবং শেষ শেষ গত রবিবার দিন যেদিন আইএফএসএল এর অফিস উদ্বোধন হয় মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে, আমার কাছে খবর আছে সেদিন বিকালেও সমস্ত প্রথম সারির আধিকারিক আইএস আইপিএসদের নিয়ে মিটিং করে স্পষ্ট বার্তা ভারত সরকার দিয়েছে, জমি দিন, নইলে এবারে ডাইরেক্ট আমরা জমি নেব। তাই একটা প্রবাদ বাক্য গ্রামে আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কঠিন এবং কঠোর বার্তাতে বাধ্য হয়েছে, কিন্তু আমরা এটাকে welcome করছি। পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা খোলা আছে, হু হু করে আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই। রোহিঙ্গা মুসলমানরা আমাদের জমি, আমাদের রেশন সব দখল করছে। লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, ধর্ম জেহাদ সব এরা এখানে এসে করছে। এদের আটকানো দরকার। আটকানো তখনই সম্ভব ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায়, তিনি সেদিন নেতাজি ইন্ডোরে পরিষ্কার বলেছেন যে জমি দিয়ে দিন, বেড়া কমপ্লিট করব, তারপরে যদি একটা একটা সামান্য মানুষ তো দূরের কথা, একটা সামান্য পিপীলিকাও এখানে প্রবেশ করে, তার দায়িত্ব বিএসএফ নেবে। প্রকাশ্যে সেদিন বারো হাজার বিজেপি কর্মীর সামনে আপনারা লাইভ করেছেন, লক্ষ লক্ষ লোক দেখেছে, স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে, জমি দাও, হিসাব বুঝে নাও। এটা আগে দিলে পশ্চিমবাংলায় এই সত্তর আশি লক্ষ রোহিঙ্গা মুসলমান ঢুকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন, লাভ জেহাদ, ধর্ম পরিবর্তন, ভোট জেহাদ, জমি দখল করে ল্যান্ড জেহাদ, যেখানে সেখানে ঝুপড়ি বসতি স্থাপন করা, আর আপনাদের দয়ায় ভুয়া আধার কার্ড, এপিক কার্ড বানানো। আপনার দলের প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাকিরা বলছেন দশ হাজার টাকা দিলে তো সব করে দেওয়া যায়। এটা বন্ধ হবে। এটা ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয়, সমগ্র ভারতবর্ষের স্বার্থে। এই কাজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে ক্ষমতায় এসে করতেন, আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা আমাদের দেখতে হতো না।
দর্শক, ভিডিওটা দেখলেন আপনারা যে জমি দিলে, যে রাজ্য সরকার যদি জমি দেয় তাহলে মানুষ তো দূরের কথা, একটা পিপীলিকাও প্রবেশ করতে পারবে না। তো এতটা যদি দায়ভার নেয় তাহলে তো ভালো কথা, জমি কেন দেয় না? এটা বিশাল বড় একটা প্রশ্ন কিন্তু রয়ে গেল। আদৌ কি জমি দেয় না এই যে রোহিঙ্গাদের যে ভোটারের সংখ্যা দিকে তাকিয়ে এমন একটা কিছু? আর যদি তা না হয়, এত প্রশ্ন উঠতেছে, এত কিছু উঠতেছে, সাধারণ মানুষও প্রশ্ন করছে, তাহলে যদি জমির যদি কোনো অন্য কোনো ইস্যু থাকে তাহলে প্রেস মিটিং করে বলুন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রেস মিটিং করে বলতে পারেন, যে সাধারণ মানুষকে জানাতে পারেন যে জমিটা দিচ্ছে না এই কারণে, কিন্তু কোনো কারণ তো দেখা যাচ্ছে না। তেমন হলে তো তাহলে উনি প্রেস মিটিং করে বলতেন, কোনো কারণ তো বোঝা যাচ্ছে না। তা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কি চান না যে আমার রাজ্য সেফটিতে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, উন্নয়ন হোক, এবং আমার রাজ্যেরই মানুষ যাতে অন্য রাজ্যে গুজরাট, ইউপি, অন্ধ্রপ্রদেশ, আপনারা দেখবেন যে এই পশ্চিমবঙ্গ থেকে অন্য অন্য রাজ্যে কর্ম মানে কাজ করতে যাচ্ছে।
তাহলে আমাদের রাজ্যে যদি রোহিঙ্গার প্রবেশ সত্তর আশি লাখ থাকে, রাজ্যে না সরি ভুল হয়ে গেছে, আমাদের দেশে, তা রাজ্যে আমাদের রাজ্যে প্রচুর আছে। তাহলে যদি রোহিঙ্গারা যদি সেই কাজগুলো করে তাহলে সেই সব কর্মস্থলগুলো ফাঁকা হয়ে যাবে, তাহলে রাজ্যের মানুষ রাজ্যে কাজ করতে পারবে। এটা তো সুসংবাদ, এটা তো ভালো। তাহলে আমাদের রাজ্যের আমাদের রাজ্য রাজ্য শাসন যারা করছে, রাজ্য মুখ্যমন্ত্রী উনি চাচ্ছেন না কেন? কি কারণ? কাঁটাতারটা দেবেন না কেন? জায়গাটা দেবে না কেন? একটা প্রশ্ন দর্শক অবশ্যই আপনাদের কাছে রয়ে গেল, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এর কারণ কি হতে পারে। এর কারণ কি ভোটের সংখ্যা না অন্য কিছু? অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমরা সবাই জানি যে রোহিঙ্গারা যদি আমাদের দেশে আসে, ঢোকে, এই যে রোহিঙ্গাদের কথা বলছি, এরা উনিশশো একাত্তরে আসেনি, এরা বিগত আট দশ বছরের মধ্যে সব ঢুকেছে। আট দশ বছর কিংবা পনেরো বছরের মধ্যে সবাই ঢুকেছে, উনিশশো একাত্তরে এরা আসেনি। এই যে রোহিঙ্গারা প্রবেশ করছে, এগুলো আমাদের প্রত্যেক ভারতবাসীর প্রত্যেকটা মানুষের জন্যে বিপজ্জনক এবং সমস্যা। সেটা সবে শুরু হয়েছে, সবে কিছু কিছু জায়গায় শুরু হয়েছে, এর মধ্যে অ্যাকশান কিন্তু শুরু হয়ে গেছে। মোদি অপারেশন ক্লিন শুরু করে দিয়েছে, দিল্লি গুজরাট অপারেশন ক্লিন শুরু হয়ে গেছে, যে রোহিঙ্গাদের এখানে কোনো জায়গা নেই, তারা তাদের নিজেদের জায়গায় ফিরে যাক। কিন্তু আমাদের রাজ্যে কবে হবে তার অপেক্ষা আমাদের রইল। এবং শোনা যাচ্ছে যে যদি এই জমি না দেয়, মানে রাজ্য সরকার যদি কাঁটাতার দেওয়ার জন্য জমি যদি না দেয়, তবুও সেই জমি নেওয়া হবে। কেন নেওয়া হবে? কারণ একটা রাজ্যের কারণে পুরো দেশটাকে নষ্ট করা তো ঠিক হবে না। কেন এই কথা বলছি? কারণ কাঁটাতার দেওয়া না থাকলে রোহিঙ্গারা ঢুকবে, আর রোহিঙ্গারা এসে তো আর এই রাজ্যে শুধু থাকবে না, বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়বে। এবং যখন সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে তখন এরাই কিন্তু বিরোধী হয়ে বিশাল একটা প্রোপাগান্ডা ছড়াবে। শুধু এটা না, বিভিন্ন কর্মস্থল, কাজ, রুজি রোজগার, জায়গা দখল, বিভিন্ন রকম জিহাদ, অনেক কিছু ব্যাপার আছে, সেটা আপনারা ভালোভাবেই জানেন। এখন একটাই এই ভিডিওর একটাই প্রশ্ন, যে মমতা ব্যানার্জি জমি দিচ্ছে না কেন, কি কারণ? অবশ্যই যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। আজকেকার প্রতিবেদনমূলক ভিডিওটা, আলোচনাটা এই পর্যন্ত থাক। আপনারা অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।